আর্জেন্টিনা কোনোভাবেই কালকে জিতার পাইতো না।
কি কইলি কাইলা মারা কান সাগুন কিন্তু না আতাই দিবা।
আর্জেন্টিনা কালকে কোনোভাবেই ঠকতো না। লাউ লাউ মেসি আঙ্কারা মাসি জিতেগা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা কেউ যদি না হেসে থাকতে পারেন দেখা, তাহলে তার জন্য আসছে বিশেষ পুরস্কার। তাহলে চলেন বন্ধুরা ভিডিওটা দেখা যাক, কিন্তু হ্যাঁ শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু মজা পাবেন না।
আল্লাহ রে, আয় পড়ছে, আয় পড়ছে।
ভাই কি আই পড়ছে?
আয় পড়ছে।
আরে ভাই কি আইতাছে?
আয় পড়ছে, কিসে আয় পড়ছে? আরে খারুন।
আরে ভাই কি আইতাছে কইবেন তো?
আরে ভাই বৃষ্টি আয় পড়ছে।
এই ছাতা মারা কি ক ধরা গেছিলাম গা।
আমার বন্ধু যখন বৃষ্টি আসবে দেখে দৌড় মারে তখন যা হয়।
টাকা দিবিন দিবিন কে 6 মাস হয়ে গেল টাকা দেওয়ার খোঁজ নেই। তুই টাকা দিবি কি দিবি না পরিষ্কার করে কে দে আজকে।
বললাম তো দিবা না।
কবে দিবি নি? না দিবি তো এখনই পরিষ্কার করে দে।
পরিষ্কার।
কানের নিচে কিভাবে বাজাতে হয় এই ভাইয়ের কাছ থেকে শিখুন।
এই বাইজে বলস চোখে দোস্তা অনলাইনে কানের নিচে সাইডে বাজাই দিবা।
না বাজা বাজা।
এই 1 2 3 4।
নেশা করলে নাকি সবকিছু ভুলে যায়। আমার বন্ধু যখন আমাকে জ্ঞান দেয় তখন তার অবস্থা কি হয়।
বুঝছো সাকিব, নেশা করা ভালো না, নেশা করলে মানুষ সব কিছু ভুলে যায়। আমার একটা বন্ধু আছে ঠিক এইরকম নেশা করে।
কি আছে? আর নাম কি তার?
ওর নামটা জানি কি? হ্যালো বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
তোর নামটা জানি কি?
হ্যাঁ
আমার ভাইয়ের ছেলে যখন ঘুমায় তখন স্বপ্নে দেখে তার বাবা নেতা, তারপর ঘুম থেকে উঠে যে অবস্থা হয়।
এই ময়মনসিংহের ভিতরে আমার ভাইয়ের উপরে কোনো নেতা আছে?
কেন বিশাল কইছস?
এই কি বিশাল কইছি? আত্মা দিয়ে মাইছে দেহ। আমাদের বাপু দেবে আইতাছি, তুই কিছু করবে না? এরা টাইম আছে তখন দে।
কি রে এতদিন পর বাপু কইতে আইলো। এই চিরিক মারছ না, দরজা কিন্তু কুত্তা তুই আম।
এই গেন্দা আমার ঘুমাই গেছিন গা, ঘুমাই ঘুমাই যা স্বপ্ন দেখছে সব দুঃস্বপ্ন হইছে। গেন্দা খোঁজা হয়ে গেছে গা, সরে দে সর।
এই যা, এই অবস্থা।
আমার বড় ভাইয়ের বন্ধুর হাত যখন তার কথা না শোনে।
এই এই না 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 না, যাস না যাস না যাস না, নেস না নেস না নেস না, না না না, খাইস না খাইস না খাইস না।
না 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 না, জুতা খুলিস না, খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না, এই খুলিস না, খুলিস না, মারিস না মারিস না মারিস না মারিস না, এই মারিস না মারিস না মারিস না।
এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে না হাইসে কেউ থাকতে পারবে না, আমি চ্যালেঞ্জ জানাইলাম।
কি রে ভাই কি অবস্থা কে?
কি রে এই তুই কয়টিয়া ভাস?
1 লাখ।
আমার বন্ধু যখন কোনো একটা প্রতিযোগিতায় পাশ করে তার ভাইয়ের কাছে আসে।
ও ভাই ভাই, আমি তো একটা প্রতিযোগিতা পাস হইছি।
কি আর প্রতিযোগিতা?
বন্ধু বান্ধবরা মিল্লা বিড়ি খাওয়ার প্রতিযোগিতা দিছিলাম, আর আমি বিয়ের আগে খাওয়া শেষ করছি, পরে একটা বিড়ি দিছে আমারে।
মারুফ যখন মারুফের বাবার কাছে তার বিয়ের কথা বলে, তখন মারুফের বাবা কি বলে দেখে।
আব্বা ক, পাশের বাসার আন্টির মেয়ে ঘোষুর মেয়েকে আমি বিয়ে করতে চাই।
এ ওটা হবে না, ওটা সম্ভব না।
কেন?
শোন, ঘটনা হচ্ছে কাগজ আন করিস না, আর তোর মা তো ভুলেও না, ওই সম্পর্কে তোর বোন।
আরে আব্বা,
বিয়ে করুন না।
আমার বন্ধু মফিজ ভালো ইংরেজি বলতে পারে, তাই কি ইংরেজি বলে দেখুন।
দেখ দেখ,
এই শাট আপ, বিয়াদব।
দেখ দেখ দেখ, ইংরেজি মানে মনে হচ্ছে আমরা মূর্খ। I love you.
ও নাকি তাই আমি 14 ঘন্টা জামগা।
এই চুপ দিও।
আরে পাগলা, কি চুপ না ঠিক।
বন্ধু যখন জানে না আমার ফোনের র্যাম কত, তখন কি ইগনোর করে আমাকে।
আরে আরে তোর আর কথা সেরকম মোবাইল চালানো উপরে আইয়া পড়তাছস। Why? You have no idea my background remove. Your story. What is your problem? Because you are not same. আমার মোবাইলের 25 জিবি র্যাম।
বন্ধু, কালকে না তোরে নিয়ে আমি স্বপ্নে দেখছি।
হ্যাঁ বন্ধু, কি স্বপ্ন দেখলি?
দে তুই গুয়ের বাগানে বসছস আর আমি মধুর বাগানে বসছি।
তারপর তারপর
তারপরে কি স্বপ্ন ভাঙে গেল গা।
আরে তারপর তো আমি দেখছি।
তা কি দেখলি?
আরে তুই মধুর বাগান করছিস না, আর আমি গুয়ের বাগান করছি, দুজনে খামসাং খামসাং ওইটা উপরে উঠলাম। ওটার পরে তুই আমার গাও চাটলো আর আমি তোর গাও চাটলাম।